ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শনিবার পরপর ৩ দফা ডাক্তারদের উপর হামলা, ভাঙচুরের প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা। এতে জরুরি বিভাগ সহ সব বিভাগে চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছেন রোগীরা। এরই মধ্যে চিকিৎসকদের পক্ষ থেকে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। সমস্যার সমাধানে কর্তৃপক্ষ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চিকিৎসকদের সাথে আলোচনা করছেন। পার্থ রহমানের প্রতিবেদন।
শনিবার কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকদের মারধর ও হাসপাতালে হামলার প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে রোববার সকাল থেকে কর্মবিরতিতে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নার্স ও চিকিৎসকরা। বন্ধ রাখা হয় জরুরি বিভাগসহ রোগ পরীক্ষার সব ব্যবস্থা কেন্দ্র। কেবিন কিংবা ওয়ার্ডের রোগীদেরও সেবাদান বন্ধ রয়েছে। চিকিৎসকদের কর্মবিরতির কারণে চরম বিপাকে পড়েছেন সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা। মুমূর্ষু রোগীরা চিকিৎসা না পাওয়ায় ক্ষুব্ধ অনেকে।
সব বন্ধ। আমরা দাম আছি নরসিংদী থেকে।
পরীক্ষা নিরীক্ষা করছি, সব কিছু করছি, কিন্তু এখন অপারেশনের জন্য ডাক্তার নাই।
আজকে অপারেশন ছিল, ডেট দিয়েছিল আমাকে বৃহস্পতিবারে, এখন আমি আসছি, আসি দেখি এই অবস্থা।
রোগী অনেক সিরিয়াসলি একবার কথা বলতে পারে না, ব্রেনের সমস্যা, তারপরে ভিতরে টিউমারের সমস্যা, চিকিৎসা পাইতেছি না।
জানা গেছে, শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সড়ক দুর্ঘটনায় আহত Bangladesh University of Business and টেকনোলজির এক শিক্ষার্থীর মৃত্যু হয়। চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগে নিউরো সার্জারি বিভাগের ৩ চিকিৎসককে মারপিট করে নিহতের সহপাঠীরা। অপারেশন থিয়েটারেও হামলা করা হয়। একই দিন রাতে রাজধানীর খিলগাঁও সিপাহীবাগ এলাকা থেকে দুই গ্রুপের সংঘর্ষে আহতরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসে। সেখানেও আবার ওই দুই গ্রুপের লোকেরা চাপাতি ও দেশীয় অস্ত্রসহ সংঘর্ষে জড়ায়। এক পর্যায়ে হাসপাতালের জরুরি বিভাগে ঢুকে হামলা করে। এতে গোটা হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে, চিকিৎসা কার্যক্রম ব্যাহত হয়। একই সময় বিষপানে মৃতপ্রায় এক রোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে আনা হলে মারামারির মধ্যে তার চিকিৎসা দিতে দেরি হওয়ায় রোগীর মৃত্যু ঘটে বলে অভিযোগ এনে রোগীর ক্ষুব্ধ স্বজনরা জরুরি বিভাগের কয়েকটি কক্ষ ভাঙচুর করে।
ইমার্জেন্সি কমপ্লেক্স ভিতরে ঢুকে চাপাতি দিয়ে কুপে তার হত্যা নিশ্চিত করে এখান থেকে চলে গিয়েছে। তাহলে আমরা দেখতে চাই যে এখানে রুগীও সেফ না। আপনারা কোথায় সেবা নিতে আসছেন? এখানে রুগীও সেফ না। বিলম্বে 24 ঘন্টার মধ্যে যারা আক্রমণ করেছে আমাদের চিকিৎসকদের উপরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং 2 নম্বর দাবি ছিল যে আমাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে।
এসব ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চিকিৎসকদের সাথে আলোচনা ও সমাধানের চেষ্টা করেন। মানুষের কথা চিন্তা করে চিকিৎসকদের কাজে ফেরারও আহ্বান জানান তারা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।